হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে। দেখেন কোথায় চলে আসছি। আহ কি সুন্দর ফল হয়ে আছে। এগুলা কি ফুল কেউ কি বলতে পারবেন? দেখেন ফলগুলা, গাছটা ভর্তি মাশাআল্লাহ দিলে অনেক ফল হয়ে আছে। দেখেন তো জুম করে দেখাচ্ছি ফলগুলা, দেখেন ফল। এগুলার কি ফল বলে? মাশাআল্লাহ দিলে গাছটা ভর্তি ফল। ইস, যা যা কখনো কেউ কল্পনাই করতে পারবে না যে এতটুকু একটা গাছের ভিতরে এত সুন্দরভাবে কি ফল হয়ে আছে, একটু কেউ বলতে পারবেন? দেখেন, আর যদি কারো এই ফল লাগে অবশ্যই চলে আসবেন এখানে। দেখেন মাশাআল্লাহ দিলে গাছটা ভর্তি ফল, ঠিক আছে, এত বড় বড় হয়ে আছে। দেখছেন গাছটা, গাছটা ভর্তি। আসলে দুপুরবেলা তো, তাই ভিডিওটা তেমন একটা ভালো হচ্ছে না। কেমন লাগতাছে ফলগুলা দেখতে? কত বড় বড় হয়ে গেছে এই ফলগুলা, কিন্তু আসলে এখনো কাঁচা, এখনো পাকে নাই, ঠিক আছে। এই যে দেখেন, রোদ্রের জন্য একটু কেমন লাগলো ফলগুলো দেখে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। আর এরকম ফল যদি আরো দেখতে চান তাও কিন্তু জানাবেন। অবশ্যই এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। দেখেন ইচ্ছা মতন হয়ে আছে, কি যে ভালো লাগতাছে, এত ভালো লাগতাছে।
আহ আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।